আমাদের কাছে টাকা নাই, অনেক দূর থেকে তো আসছি, আপনার শরবত দেখে খেতে মনে চাচ্ছে, আমাদের তিন গ্লাস খাওয়াবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কত করে গ্লাস?
দশ টাকা আছে, বিশ টাকা আছে।
একটা কথা বলতাম আপনাকে, মানে আমাদের কাছে টাকা নাই, অনেক দূর থেকে তো আসছি, আপনার শরবত দেখে খেতে মনে চাচ্ছে, আমাদের তিন গ্লাস খাওয়াবেন?
খান আপনারা। এরে বা, এটা খাবারের জিনিস, কথাটা বলতেছেন না। এটা একজনের মন চাইছে, এই জিনিসটা মনটা হলো সবচেয়ে বড়।
খাওয়াবেন তো না আবার দাবি রাখবেন?
না,
এটা কয় টাকা গ্লাস কাকা?
এটা দশ টাকা গেলাম,
কাকা এই যে যেগুলো দিছেন এগুলো কত করে বেচেন গ্লাস?
এগুলো দশ করে বেশি হয়।
এইগুলো দশ, আর বিশ টাকা কোনগুলা?
বিশ টাকায় এটির মশলা আরো বেশি দিয়া, এই যে খেজুর আছে না, খেজুরটা দিয়ে, খেজুরটা আপনাকে দেই না, দশ টাকা গ্লাসে দেই না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যাক, যা দিছেন আলহামদুলিল্লাহ। কি মন খারাপ করে দিছেন? সত্যি করে বলেন।
না না, আমি আমার মন থেকে দিচ্ছি। থাক, আমি না, এটা আমি খুশি হয়ে রাখছি আমার মন থেকে।
আপনি তিন গ্লাসের দাম রাখেন। না না, যেহেতু আপনার ভিডিও আমি ছাড়বো না। না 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 আমি।
না, এটা আমি মন থেকে খুশি হয়ে দিচ্ছি।